BPL অল্পতেই নজর কেড়েছে নোয়াখালী এক্সপ্রেস। চলুন, নাম্বার 1 জনসন চার্লস,
দ্বিতীয় কৌশল মেন্ডিস, তৃতীয় মোহাম্মদ নাবি, চতুর্থ অভিষেক ফার্নান্ডো, পঞ্চম ইসাতুল্লাহ খান, ষষ্ঠ হায়দার আলী, সপ্তম নিউজিল্যান্ডের জিমি নিশাম, হাসান মাহমুদ, সৌম্য সরকার,
জাকির আলী অনিক, মাহিদুল ইসলাম অঙ্কন, হাবিবুর রহমান সোহান, শাহাদাত হোসেন দীপু, মুশফিক হাসান আয়ান, মেহেদী হাসান রানা, নাজমুল ইসলাম অপু। তারপর থাকছেন রেজাউর রহমান রাজা, মোহাম্মদ আলী, সৈকত আলী। অ্যাসিস্ট্যান্ট কোচ থাকছে তালহা জুবায়ের, আর ব্র্যান্ড অ্যাম্বাসেডর হতে পারে।